এখানে দেখো বন্ধুরা, আলপনা শুরু হয়ে গেছে। আর যেহেতু মকর সংক্রান্তি চলে এসেছে, কালকেই কিন্তু মকর সংক্রান্তি, আর আজকে আমরা আলপনা শুরু করে দিলাম। আর ভিডিওটা জানি না কবে আপলোড হবে, মনে হয় মকর সংক্রান্তিতে মানে আপলোড হবে। আর আজকে হলো সানডে, তো সানডেতে ভিডিওটা শুরু করে দিলাম। আর জানি না যে তোমাদের কীরকম লাগছে, তো কীরকম লাগছে সেটা বলার জন্য নেক্সট ভিডিওর অপেক্ষা করবে, কারণ আজকে তোমাদেরকে অতটুকুই দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে দেখাবো যে আমাদের বাড়ির আলপনাটা কীরকম হয়েছে। তো দেখো এখানে বর্দি আর আমি বসে গিয়েছি আলপনা আঁকার জন্য, আর আমি এখন ক্যামেরা করছি আগে। তো তোমাদের সবাইকে ওয়েলকাম, আর নতুন ব্লগে সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকের ভিডিওটা সবাই দেখতে চলে এসো। ওয়েলকাম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর যারা যারা চলে এসেছো প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একদম নিয়ে চলে গেলাম রান্নাঘরে। এই যে দেখো এখন রান্নাঘরে বসে আছি, বর্দি আমার শাশুড়ি মা বসে আছি না, কাজই করছি। তো কি কাজ করছি দেখতেই পাচ্ছ, আমাদের বাড়িতে মকর সংক্রান্তির আগের দিন সবাই পিঠে বানানো হয় আর কি। তো বানিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করি। তো এখন পিঠে হচ্ছে, তারপর কি কি হচ্ছে কি হবে সেটা তো শেয়ার করবই। তো দেখতে থাকো, পিঠে অলরেডি হয়ে যাচ্ছে। আর এখানে আমি দেখো কি দিচ্ছি, আর একটু যে চালের যে গুঁড়াটা থাকে সেটা দিয়ে দিচ্ছি, কারণ পিঠের যেটা করেছে এটা একটু নরম হয়ে গেছে, তো এটা এখন দেওয়া হবে। আর চলো তোমরা প্লিজ ঝটপট করে চলে আসো ভিডিওটা দেখার জন্য। আর কীরকম লাগছে বা কীরকম দেখছো তোমরা প্লিজ কমেন্টে কিন্তু জানাবে, বুঝেছো? আর সবাই একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করবে। আর অনেক কষ্ট করে ভিডিও বানাই যাতে তোমাদের রোজকার ভিডিও একটু অন্যরকমভাবে দেখাতে পারি। তো যতটুক পারি যতটুক মানে দেখানোর চেষ্টা করি তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা কিন্তু সবাই থাকবে, বুঝেছো বন্ধুরা? তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল আমাদের পিঠে। তো আমরা সবাই মিলে অতটুক পিঠেই করেছি, তোমরা আবার বলবে না যে তিনজন মিলে করেছে। হ্যাঁ, আর মোটামুটি একটু বেশিও হয়ে গেছে, আর আমরা তো অনেক লোক আছি, তো তার জন্য একটু বেশি করে বানাতে হয়। আর এখানে দেখো পিঠের আয়োজন বোর্ড দিয়ে আর আমার শাশুড়ি মা করছিল, আর আমি এখানে চিকেন রান্না হবে, চিকেনের আয়োজনগুলো করছি। তো এই যে দেখো এখানে জল বসানো হয়ে গেছে পিঠের জন্য, আর ওইখানে কড়া বসানো হয়ে গেছে চিকেন রান্না করার জন্য। তো দেখো একদিকে পিঠে হবে, আরেকদিকে চিকেন হবে, তারপর কি কি হবে সেটাও তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিও।
আমি আছি এখন রান্নাঘরে, আর আজকে হলো সংক্রান্তির মানে আগের দিন, এখন রাত দেখতেই পাচ্ছ। এই যে দেখো রাতের বেলা, তোমাদেরকেও দেখিয়েছিলাম যে কালকে সংক্রান্তি, আর আমরা আজকে থেকেই শুরু করে দিয়েছি। ঘরে সাউন্ড আসছে তার জন্য বাইরে চলে এসেছি। তো আজকে থেকে শুরু করে দিয়েছি বাইরে আলপনা আঁকা, তো তোমাদেরকে তো দেখিয়েছি। আর এখন আমাদের বাড়িতে আজকে হবে কি হবে, পিঠে হচ্ছে, চিকেন হবে, তারপর ডিম হবে, আর হবে বিরিয়ানি। তো আজকে আমরা খাবো, জমিয়ে একটু খাওয়া দাওয়া করব। তারপর কালকে তো আবার আমাদের পূর্বপুরুষদেরকে মানে পৌষ সংক্রান্তিতে খাবার দেওয়ার আছে, তো কালকে আমাদের নিরামিষ হবে। তো কালকেরটা তো নিশ্চয়ই দেখাবো, আর আজকের ব্লগটা দেখতে থাকো, আজকের ভিডিওটাও দেখতে থাকো। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আর টিভি সাউন্ড আসছে তার জন্য ভালোভাবে কথা বলতে পারছি না।
তো বন্ধুরা তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ওখানে পিঠে হচ্ছে, আর একটু তোলার চেষ্টা করেছিলাম, প্রচণ্ড গরম তার জন্য আমি ওটা উঠাতে পারিনি। আর এখানে দেখো চিকেনটা হচ্ছে, তো দেখো চিকেন অলরেডি বসিয়ে দিয়েছি, চিকেন হচ্ছে। আর কি কি করছি তোমাদের সামনে দেখাবো বা তোমাদেরকে দেখাবো। আর তোমাদের কার কীরকম তোমরা তোমাদের বাড়িতে আয়োজন চলছে সেটা আমাকে জানাবে, আর আজকের ভিডিওটা কীরকম হয়েছে সেটাও আমাদেরকে জানাবে। তো দেখো আমি চিকেনটাকে একটু নাড়া দিয়ে দিই, কারণ অনেকক্ষণ হয়েছে, কারণ ভিডিও করছি তো তার জন্য ভিডিও করতে করতে আবার না আমার চিকেনটা নিচ থেকে পোড়া লেগে যায়, তো তার জন্য। কারণ অনেক সময় যে সবজি রান্না করতে করতে ভিডিও করার মানে করছি, তো তখন পুড়ে যায়, তো তার জন্য একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখানে দেখো ডিমের জন্য মশলা বাটা হয়ে গেছে। আর এখানে আমাদের সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, কারণ কালকে আমরা পূর্বপুরুষদেরকে, আমাদের একটা রিচুয়ালস আছে যে পূর্বপুরুষদেরকে নিরামিষ রান্না করে দিতে হয়, তো সেটাই। আর এখানে দেখো পিঠেগুলা আমার শাশুড়ি মা দেখছে হয়েছে কি না, আমার মনে হচ্ছে মোটামুটি হয়ে গেছে, তাও আমি শাশুড়ি মাকে বলছি যে আর একটু রেখে দাও, কারণ যদি না আবার না হয় ভিতর থেকে, তো একটু রেখে দেওয়া হবে। আর আমার চিকেনও অলমোস্ট হয়ে গেছে, তো এই যে দেখো অলমোস্ট হয়ে গেছে। তো চিকেনটা একটু আর একটু হওয়ার পর তারপর নামিয়ে নেব।
তারপর আমার রান্নাবান্না কমপ্লিট। আর আমার বর্দি আর বর্দা মিলে ওরা বিরিয়ানি করবে, কি কি করবে তো সেটা ওরা করবে। আর আমার কাজটা আমি সেরে আমি ঘরে গিয়ে বসে বসে একদম গরম গরম পিঠে খাবো আর ক্যামেরা করব, তোমরা দেখবে। তো দেখো পিঠেগুলো থেকে একদম কি সুন্দর ধোয়া ধোয়া উঠছে। আর এই শীতের সময় পিঠেটা মানে গরম গরম খেতে দারুণ মজাদার টেস্টি লাগবে। আর তোমরা আমার আগের ভিডিও তো দেখেছো, আমি যখন বাড়ি গিয়েছিলাম পিঠে খেয়েছিলাম।
বন্ধুরা খুব প্রচণ্ড পরিমাণে টিভির সাউন্ড আসছে, আমি কথা বলতে পারছি না। আর দেখো একটু মেহেন্দি করেছি, দেখতে পাচ্ছ। আর এই যে দেখো এখন রাত, এখানে কিছু ধোয়াধুয়ি করে জিনিস রেখেছি। বাইরে দেখো,
বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে আর ভালোই ঠান্ডা পড়েছে আজকে। আর এইখানে দেখো গল্প করতে করতে আমার চিকেন অলরেডি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাতে একটু ঝোল দিয়ে তারপর নামিয়ে নেব। আর এখন ঘড়িতে বাজে প্রায় 9টা বাজে। তো আবার কোন সময় বাকি রান্নাটা হবে, ছেলেরও খাওয়ার টাইম হয়ে যাবে, জানি না কি হবে আজকে কটা বাজবে। আর আমরা বাড়ির সবাই মিলে একটা ছোটোখাটো পিকনিকের মতোই আজকে আমাদের ঘরে হবে। আর এখানে দেখতে পাচ্ছ ডিম, তো ডিম দুটো নামিয়ে নিয়েছি।
ঘরে চলে এসেছি আর এখন খাচ্ছি পিঠে। এই যে দেখো পিঠে খাচ্ছি। আর আমার রান্না হয়েছে, ডাল হয়েছে, চিকেন হয়েছে, ডিম হয়েছে, আর এখন বিরিয়ানি হচ্ছে। তো বিরিয়ানিটা আমি পারি না রান্না করতে, আর আমি করছিও না, বড়দা বর্দি ওরা করছে। আর আমি এখন বসে বসে পিঠে খাচ্ছি। আর দেখো ঘড়িতে কয়টা বাজে, যে দেখো 9:30 বাজতে চলেছে। তো দেখি তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি, তার বেশি কিছু বলছি না, দেখতে থাকো। আজকে আমাদের ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা আমরা সবাই মিলে পিকনিক খাচ্ছি, তো ওটাই। তো দেখতে থাকো তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের আজকে কি কি মেনুটা আছে। কিছু তো আগে দেখিয়ে দিয়েছি, আর বাকিটা এই যে দেখো এখানে বিরিয়ানি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মশলাটা এখনও মেশানো হয়নি, তো হয়ে গেছে। আর এটাতে ঘি দেওয়া হয়নি, কারণ আমাদের ঘরে অনেকে আছে ঘিটা সেরকম পছন্দ করে না, তো তার জন্য ঘি দেওয়া হয়নি। অন্য অন্য সময় দেওয়া হয়, আজকে আসলে দেওয়া হয়নি। তো দেখো একদম মানে অল্প কিছু উপকরণে বিরিয়ানিটা হয়ে গেছে। আর বিরিয়ানিটা এখন ছেলেকে খাওয়াবো, প্রায় 10:30টার উপরে বেজে গিয়েছে, ছেলের এখনও খাওয়া হয়নি। তো তার জন্য একটু ক্যামেরা করে নিয়েছি, বেশি ভালোভাবে করতে পারিনি। আর এখানে দেখো চিকেনের লাল লাল ঝোলটা দেখতেই পাচ্ছ। তো আজকের আমাদের মেনু তো আগে তো বলেই দিয়েছি, ডিম কারি হয়েছে, চিকেন লাল লাল ঝোল হয়েছে, ডাল আর হয়েছে বিরিয়ানি। তো ছেলে তো খায় না, ছেলে কিন্তু চিকেন খায় না, তো ছেলের জন্য দুটো আলু ভাজি করেছি। তো ছেলেকে আলু ভাজি দিয়ে খাওয়ানো হবে, আর ছেলেকে খাইয়ে আমরা খেয়ে নেব। আর প্রচণ্ড ঠান্ডা, তো যেহেতু ভয়েসটা পরে দিয়েছি, আমাদের কিন্তু খেতে খেতে প্রায় 12টা বেজে গিয়েছিল। তো চলো ছেলের জন্য একটু নিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবারও আসছি। দেখো ছেলের জন্য নিয়ে নিয়েছি, আর ছেলে বাদাম, কাজু বাদাম ওইসব পছন্দ করে না, তো তার জন্য বাদামগুলো নিইনি, শুধু একটু বিরিয়ানি নিয়েছি। তো চলো নেক্সট তোমাদের সামনে আবারও আসছি।
বন্ধুরা, আমাদের পিকনিক খাওয়া শেষ হয়ে গেছে, একদম ছোটো করে সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। আর সেটা আমি ক্যামেরা করিনি, কারণ আমার বর চলে এসেছে। তো বর তো জানোই, তোমরা অনেকেই জানো যে সব কিছু ক্যামেরা মানে করাটা পছন্দ করে না। আর ও এখন ঘরে নেই, ওই ঘরে আছে, তো তার জন্য একটু ভিডিওটা করে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে ঘড়িতে প্রায় 12টার উপরে বাজে। আর আমার বিছানো গুছানো হয়ে গেছে। তো ছেলেও এখানে ঘুমায়নি, ওই যে দেখো ছেলে বসে আছে। তো ছেলেকে ঘুম পাড়াবো, তো তার জন্য ভেবেছি যে এতক্ষণ ধরে ভিডিওটা করেছি, ভিডিওটা এন্ড করে দেই। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে প্লিজ জানাবে। আর প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো কালকে আবার সকাল সকাল উঠতে হবে আমাদের ওখানকার, মানে কালকের দিনটাতে আমাদের এখানে অনেকটাই মানে অনেক কিছু নিয়মকানুন আছে, মানে নিয়ম আছে আর কি। তো সেটা করতে হবে, একদম সকাল সকাল উঠে সূর্যকে পিঠে দিতে হবে, তো স্নান টান করে। তো তার জন্য আজকে এমনিতেই লেট হয়ে গেছে, 12টা বেজে গিয়েছে। ভেবেছিলাম আরও আগে ঘুমিয়ে পড়ব। তো যাই হোক, তো আজকের ভিডিওটা বন্ধুরা অতটুকুই। তোমরা যারা যারা দেখেছো প্লিজ কমেন্টে জানাবে যে কীরকম লেগেছে। আর যারা এখনও লাইক করনি বন্ধুরা, একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, সবাইকে অ্যাডভান্স হ্যাপি মকর সংক্রান্তি। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর 12টা বেজে গিয়েছে, তো তোমাদেরকে কি বলবো জানি না, পরদিন বলবো না আগের দিন বলবো, তো যেটাই বলবো তোমরা বুঝে নিও, 12টা বেজে গিয়েছে। তো সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি এটাই বলে দিচ্ছি, কারণ অ্যাডভান্স বলাটা হবে না, কারণ 12টার উপরে বেজে গিয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো, আর নিজেরা নিজেদের অবশ্যই খেয়াল রেখো। তো চলো সবাইকে tata, good night. Next ভিডিওর জন্য অপেক্ষা করবে। Tata, good night.